কে দূরে দে আমেরিকা কেনে? আর হদুন হইকে? রাশিয়া। আমার ভাইয়েরা, আমাদের বাঁচার জায়গা রাশিয়া নয়, আমেরিকা নয়, আমাদের বাঁচার জায়গা হলো দরবারে মোস্তফা। ना छूटे हाथ से दामन तुम्हारा या हमेशा ये रहे कायम सहारा। कहाँ जाऊं, किसे अपना बनाऊं इस जमाने में, मेरा दिल हो गया है पारा पारा। ইয়া শুনেন, মা বোনরাও শোনেন, আপনারাও শোনেন। আমরা অপরাধ করেছি, ভিন্ন পথে যাচ্ছি, কিন্তু তাও অনুতপ্ত হয়ে, নিজের অপকর্মের উপর অনুতপ্ত হয়ে, লজ্জিত হয়ে তওবা করে আল্লাহর দিকে ফিরে আসার একটা ব্যবস্থা তো আছে। আঁই বউত জাগাত হই, এই বছর বৃষ্টি ন অয়, মাস, মাস 2 মাস ন অয় যে, 2 মাস 3 মাস পর্যন্ত যখন বৃষ্টি হচ্ছিল না, গরম, মানুষ পাগলের মতো হয়ে গেল। হুজুর, বাবা, একটু দোয়া করুন না, আল্লাহ যেন রহমতের বৃষ্টি দান করে। কত মানুষ, নারী পুরুষ সবাই আল্লাহর কাছে কান্নাকাটি একটু রহমতের বৃষ্টির জন্য। অনেকে লাল দিঘির পাড়ে, অনেকে জমিয়তুল ফালাহ মাঠে ইস্তেসকার নামাজ পড়তে গিয়েছে, পাগলের মতো হয়ে গেল। কতদিন হয় না পানি, বৃষ্টি? মাত্র কয়েক মাস, 2-3 মাস আর কি। আমার ভাইয়েরা, কোরআন শরীফ পড়লে সূরাতুন নূহ, নূহ আলাইহিস সালামের নামে সূরা, সূরাতুল হুদ, হুদ আলাইহিস সালামের নামে সূরা। ওই চ্যাপ্টারে গেলে নূহ আলাইহিস সালামের কওম সম্প্রদায়, তাদের আমল চরিত্র যখন নষ্ট হয়ে গেল, নবীর শানে বেয়াদবি, চরম বেয়াদবি করা শুরু করলো। আল্লাহ তাদের উপর অসন্তুষ্ট হয়ে তাদের উপর থেকে আল্লাহ রহমতের বৃষ্টি বন্ধ করে দিয়েছিল।
আল্লাহ ইতারাত্তুন কি বন্ধ গরি দি? এন বেগ্গুন দূরত যায় না, চাই এক বছর অনেক বৃষ্টি ন অইলে, ওই আন্না মাতে কা? আমার ভাইয়েরা, নূহ আলাইহিস সালামের কওম সম্প্রদায়ের জন্যে তাদের উপর থেকে আল্লাহ রহমতের বৃষ্টি বন্ধ করে দিয়েছিল। কতদিন? 1 মাস, 5 মাস, 1 বছর, 2 বছর? আমার প্রাণপ্রিয় ইসলামী ভাইরা, বরাবর 40 বছর, বরাবর 40 বছর পর্যন্ত আল্লাহ রহমতের বৃষ্টি বন্ধ করে দিয়েছিল। এখানে বয়স্ক মুরব্বী আছেন, বেয়াদবি ধরবেন না। তোমরা ছেলেরা যারা আছো, মা বোনরা ভিতরে আছে, কেউ বেয়াদবি ধরবেন না। শুধু আল্লাহর রহমতের বৃষ্টি বন্ধ করেছেন, শুধু তাই না, স্বামী স্ত্রী মিলন করলে যে বীর্য বের হয়, ওই বীর্য পর্যন্ত আল্লাহ বন্ধ করে দিয়েছিল। যার কারণে 40 বছরের মধ্যে কারো ঘরে কোনো একজন ছেলে সন্তান জন্মগ্রহণ করে নাই। এই গজব আমরা তো চোখে দেখি নাই বাবা, আমরা আমার প্রিয় নবীর উসিলায়, কিন্তু অপরাধ কিন্তু কম হচ্ছে না, অপরাধ শতগুণ বেশি। তাদের তুলনায় আমাদের দেশের অপরাধ শতগুণ বেশি। কিন্তু এরপরেও এক বছরের জন্য রহমতের বৃষ্টি আল্লাহ বন্ধ করে নাই। কতদিন বন্ধ অইয়ে দে? বাদে এই ফোন কেন ইত্তুন বাড়লে যাবো না। তারা গম মারিবো, তারা আওয়াজ গরিবো যে সমস্যা অইবো। না, না, এইল্লা ন, আস্তে আস্তে গুরু গুরু ফল, আদর গরি লই যাইবো ফল। বাবা, তোমরা যত, তোমরা বাসায় যাও। আল্লাহুম্মা সাইয়্যিদিনা নাবিয়িনা। আমার ভাইয়েরা, শুনতে অবাক লাগে, বরাবর 40 বছর রহমতের বৃষ্টি আল্লাহ বন্ধ করে দিয়েছিল। গজব কাহাকে বলে? গজব কয় প্রকার, কি কি? এতাল্লা আল্লাহ হইয়ে দে, সিরু ফিল আরদ, হে নবী আপনি তাদেরকে বলেন, এ আমার উম্মত, তোমরা জমিনের মধ্যে ভ্রমণ করো। তোমরা জমিনে কি করো? তোমরা জমিনের মধ্যে সফর করো, তোমরা জমিনের মধ্যে ভ্রমণ করো। আর আর ফলে যাইতো ভ্রমণ করি ফেললে ঘরে এবার নাম দিতে হন সফর। তুই মানুষ ন মাতে মাতে হন সফর। আর আর ফলে শিক্ষা সফর করলে করতে নি ও হোটেলত যা খরগান খুলি ফেন লই ল্যান্ড হয়ে সমুদ্র ভারত গিয়ে গেলি, এ বললি শিক্ষা সফর। আর কত সুইমিং পুল, সুইমিং পুল চিনে নি আসর জানাবি আগুন ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। সুইমিং পুল টুল হতি না আর জিনিস নেই, ইহুদি হল জিনিস। সবচেয়ে বৃহৎ সুইমিং পুল আমেরিকা। এই আমেরিকার মধ্যে যেবে সুইমিং পুল বানাই, এবার যেদিন উদ্বোধন করিব এদিন টিকিট আসলে $10। কয় ডলার? $10। নাউজুবিল্লাহ বলো। আমি আমার ছেলেদেরকে খুবই সতর্ক করছি বাবু, আমরা পশু না তো। আল্লাহ আমাদেরকে চাইলে তো গরু বানাতে পারতো, ছাগল বানাতে পারতো, কুকুর বানাতে পারতো। আল্লাহ তো আমাদের গরু ছাগল বানাই নেই, আল্লাহ আমাদেরকে মানুষ বানিয়েছেন, আশরাফুল মখলুকাত বানিয়েছেন, মানুষ বানিয়েছেন, মানুষ বানিয়েছেন, মুসলমান বানিয়েছেন। মুসলমান আল্লাহ চাইলে আজ অন্য নবীর উম্মত বানাতে পারতো। আল্লাহর স্পেশাল দয়া, আল্লাহ আমাদেরকে ইমামুল আম্বিয়ার উম্মত বানিয়েছেন। কোথায় আপনার বিবেক, কোথায় আপনার বুদ্ধি, কোথায় আপনার যুক্তি, কোথায় আপনার আদর্শ? কয় বছর বললাম? এবার আপনারা নিজে অনুধাবন করতে পারেন, এই 40 বছর বৃষ্টি না হলে মানুষের কি অবস্থা হলো। 40 বছর পরে শুধু রহমতের বৃষ্টি বন্ধ তাই না, স্বামী স্ত্রীর বীর্য পর্যন্ত বন্ধ করে দিয়েছে। এক পর্যায়ে মানুষ দল বেঁধে এক গজব থেকে বাঁচার জায়গা আছে না? জায়গায় আছে তো ভাই, বাঁচিবে জায়গা জায়গায় ঘরে। আমার ভাইয়েরা, ওই এখন তারা ফল জাগলি, কেউ জাগলি আমেরিকা আর কেউ জাগলি রাশিয়া, ওই না মাতে। আর আর ফল দূর তো কেউ দূর মানুষই ন মাতে মাতে, কে দূরে দে আমেরিকা কেনে আর কদন ঐক্যে রাশিয়া।
আমার ভাইয়েরা, আমাদের বাঁচার জায়গা রাশিয়া নয়, আমেরিকা নয়, আমাদের বাঁচার জায়গা হলো দরবারে মোস্তফা। না ছুটে हाथ सीधा मन तुम्हारा या हमेशा ये रही कायम सहारा। कहाँ जाऊं किसे अपना बनाऊं इसी जमाने में, मेरा दिल हो गया है पारा पारा या। আমার ভাইয়েরা, সবাই তওবা করে নবীর দরওয়াজায় চলে আসো। আজ ले उनकी पनाह, आज मदद मांग उनसे। आज ले उनकी पनाह, आज मदद मांग उनसे, फिर न मानेंगे कयामत में अगर मान गया। ও নূহ আলাইহিস সালামের, ওই নূহ আলাইহিস সালামের অনেক উম্মত নারী পুরুষ পাগলের মতো দল বেঁধে বলে, চলো আল্লাহর গজব আর কতটুকু বরদাস্ত করব, চলো আল্লাহর নবীর দরওয়াজায় যাই। নারী পুরুষ সবাই নূহ আলাইহিস সালামের দরবারে আসলেন। সবাই যখন কান্নাকাটি শুরু করলেন, তো নূহ আলাইহিস সালাম কি বললেন? আল্লাহ কোরআনে বর্ণনা করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। বেকিন কোরআন শরীফ তাসাবাদি তারা তো ভাব এখন দিবে না দিস করুক, এটা কি কোরআন রাজা হাদিস আছে নাকি?
আমি ছেলেদেরকে বলছি, তোমরা ওদিকে গেলে হবে না বাবু। তুমি স্কুলের ছাত্র, তুমি কলেজের ছাত্র, তুমি ইউনিভার্সিটির ছাত্র, কিন্তু তোমার সেই যে ইউনিভার্সিটি তুমি লেখাপড়া করছো সেখানে এই চ্যাপ্টারগুলো নাই।